মোবাইল দিয়ে যে কোনো ক্লাসের বই ডাউনলোড করার সবচেয়ে সহজ পদ্ধতি। এখান থেকে তোমরা যেই কোনো সালের, যেই কোনো ক্লাসের, যেই কোনো বই খুব সহজে ডাউনলোড করে নিতে পারবা। এর জন্য তোমাকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে সার্চ বার গিয়ে লিখতে হবে W W dot N C T B dot gov B D. এই লেখাটি লিখে সার্চ করলে দেন তোমাদেরকে এনসিটিবির ওয়েবসাইটে নিয়ে যাবে। সেখান থেকে তোমরা এখানে দেখতে পাবে মেনু নির্বাচন করুন, এই অপশনটিতে তোমরা ক্লিক করবা। দেন এখান থেকে ক্লিক করার সাথে সাথে এখানে অনেকগুলো শো করবে, পাঠ্যপুস্তক, শিক্ষাক্রম আর শিক্ষক সহায়িকা। তো এখানে পাঠ্যপুস্তক যে এই অপশনটি, এই অপশনটিতে ক্লিক করবা। এটাতে ক্লিক করার সাথে সাথে তোমাদেরকে এখানে দুই হাজার চব্বিশ সালের বইগুলো, তেইশ সালের বইগুলো, বাইশ সালের বইগুলো, একুশ সালের বইগুলো, বিশ সাল, উনিশ সাল, আঠারো সাল, সতেরো সাল, সকল সালের বইগুলো এই জায়গাতে শো করবে। ধরো ধরো আমরা দুই হাজার তেইশ সালের কোনো একটি বই ডাউনলোড করতে চাই, তাহলে সেক্ষেত্রে আমাদেরকে এই যে দুই হাজার তেইশ সাল শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক, এখানে এই অপশনে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এখানে বলবে যে প্রাথমিক পর্যায়ে বইগুলো নাকি মাধ্যমিক পর্যায়ে বইগুলো, অর্থাৎ এখানে দুইটা অপশন থেকে যে কোনো অপশন তুমি যদি প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীর বইগুলো নিতে চাও তাহলে এই অপশনে ক্লিক করবা। যদি তুমি মাধ্যমিক স্তরের ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত কোনো বই ডাউনলোড করতে চাও তাহলে এই অপশনে ক্লিক করবা। ধরো আমি দশম শ্রেণীর বইগুলো ডাউনলোড করতে চাই, তাহলে আমি এখানে ক্লিক করব। এরপরে এরপর আমরা এখানে এখানে দেখতে পাচ্ছ এই যে এখানে দুই হাজার তেইশ সালের বইগুলো। তো এক্ষেত্রে দেখো মাধ্যমিক স্তর হচ্ছে এখানে স্কুল শাখার বইগুলো ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম। এখানে দাখিল যেটা, এখানে এই অপশনটিতে এগুলো হচ্ছে মাদ্রাসা শাখা, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম। এই যে এখান থেকে মাদ্রাসা শাখার বইগুলো, তো যারা স্কুলে পড়ো তারা ধরো আমি স্কুলের নবম দশম শ্রেণীর বইগুলো ডাউনলোড করতে চাই, তাহলে সেক্ষেত্রে আমাকে এই যে নবম দশম শ্রেণীর বই ডাউনলোড করতে চাই তাহলে আমাকে এই অপশানে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে সামনে যে বইগুলো রয়েছে সেই বইগুলোর পিডিএফ, এখানে সবগুলো বইয়ের পিডিএফ আমাদের সামনে শো করবে। দেন আমরা এখান থেকে এখন আমরা এখান থেকে যে কোনো বই ডাউনলোড করতে চাই, সেক্ষেত্রে ধরো আমরা যদি এখান থেকে গণিত বইটি ডাউনলোড করতে চাই তাহলে আমি এখানে এই গণিত অপশান এ পিডিএফ এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে বইটির ডাউনলোড অপশান শো করবে। দেন আমরা এখান থেকে এটি ডাউনলোড করতে পারবো। এই যে এখানে ডাউনলোড অপশান শো করছে, আমরা এখন এটাকে ডাউনলোড করে নিতে পারবো, আর চাইলে এখান থেকে পড়ে নিতে পারবো আমরা। তো এই যে এখানে সম্পূর্ণ বইটি দেওয়া আছে। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা তোমাদের বই কীভাবে ডাউনলোড করো সেই সম্পূর্ণ প্রসেসটি তোমরা দেখতে পেরেছো। যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।